বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম। আজ আলোচনা করব পেট ফাঁপা, পেট ব্যথা, বদহজম ও আমাশয় কি এবং প্রাকৃতিক চিকিৎসা বিষয় নিয়ে। যারা বিভিন্ন প্রকার পেটের সমস্যায় আক্রান্ত হয়েছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা করেও ভালো ফল পান নাই, তারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখলে মুক্তি পেতে পারেন এই যন্ত্রণাদায়ক পেটের রোগ থেকে। দর্শক, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন, কেননা আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত অনেক রোগী। আসুন জেনে নেই পেট ফাঁপা, বদহজম কি এবং কেন হয়। পেট ফাঁপা, বদহজম বা পেটে গ্যাস নেই এমন মানুষ খুঁজে পাওয়া একেবারেই অসম্ভব। এটি অতি যন্ত্রণাদায়ক একটি রোগ। পেট ফাঁপা, পেট ব্যথা, বদহজম কোন রোগ নয়, এটি কোনো না কোনো একটি রোগের লক্ষণ মাত্র। পেট ফাঁপা এবং বদহজমের মূল কারণ হচ্ছে অপুষ্টি, অনিয়মিত খাওয়া দাওয়া, পেটে খাদ্য হজম হতে না হতেই পুনরায় আবার খাওয়া, দীর্ঘদিনের পেটের গোলযোগ, কোষ্ঠকাঠিন্য, কৃমি ও হজমের গোলযোগ, অতিরিক্ত ক্ষুধা অবস্থায় গুরুপাক খাদ্য খাওয়া, গ্রীষ্ম, বর্ষা, শরৎ ও বসন্তকালে পুরাতন বাসি দই খাওয়া সহ ইত্যাদি কারণে পেট ফাঁপা, বদহজম, অজীর্ণ ও অম্লরোগের সৃষ্টি হয়ে থাকে। আসুন জেনে নেই পেট ফাঁপা ও বদহজমের উপসর্গ বা লক্ষণ। চুকা চুকা ঢেকুর ওঠে, গলা বুক জ্বালাপোড়া করে, পেটে ব্যথা হয়, খাবারের পর পেট ভার ভার লাগে, সহজে ক্ষুধা লাগে না, পেটের মধ্যে ভাটভুট শব্দ হয়, কোমরে ব্যথা হবে, তলপটে চিনচিনায় ব্যথা হবে, বিশেষ করে গিঠায় গিঠায় ব্যথা হবে, দ্রুত বীর্যপাত ও যৌন দুর্বলতা দেখা দিবে, প্রস্রাব পরিষ্কার হবে না, পুরুষাঙ্গ চিকন বা ছোট হয়ে যেতে পারে, সারা শরীর চাবাবে কামড়াবে, হাত পা টাচ ধরবে, হাত পা ঝিনঝিন করবে, খিস মারা ব্যথা হবে, হাঁটতে গেলে পা অবশ অবশ লাগবে। অনেকেরই খাওয়ার পর পরই পায়খানার বেগ হয়, আবার অনেকের মনে হয় অনেক পায়খানা হবে, অথচ পায়খানায় গেলে পায়খানা হয় না, হলেও সামান্য একটু সাথে বিজলযুক্ত থাকে। অনেক সময় মাঝারি বয়সের রোগীদের পাকস্থলীর উপরের অংশে ঊর্ধ্বমুখী বায়ুর চাপে বুকের বাম পাশে ব্যথা অনুভূতি হয়, বুক ধরপড় করে। অনেকেই এটাকে হৃদরোগ বা হার্টের সমস্যা বলে ভুল করে থাকেন, ইত্যাদি ইত্যাদি উপসর্গ প্রকাশ পায়। জটিলতা: সঠিক সময়ে চিকিৎসা না হলে বা চিকিৎসায় ফলপ্রসূ না হলে নানা রকম জটিলতা দেখা দিতে পারে, যেমন স্বপ্নদোষ বা যৌন দুর্বলতা দেখা দিতে পারে, হাত পা শরীর জ্বালা পোড়া, সর্বশরীরে চাবানি কামড়ানি ও ব্যথা হবে, দুর্বলতা দেখা দিবে, ঘুম কম হবে, অজীর্ণ হয়ে পেটে আমাশয় সৃষ্টি করে উন্মাদ এমনকি মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এই ক্ষেত্রে 1 চা চামচ সফুফ বাদিয়ান 1 কাপ পানিতে মিশিয়ে সকালে ও রাত্রে খাবারের 1 ঘন্টা আগে খাবেন। 2 নম্বর, হাফ চা চামচ আজওয়াইন 1 কাপ হালকা গরম পানিতে মিশিয়ে সকালে এবং রাত্রে খাবারের 30 মিনিট পরে খাবেন। এতে পেট ফাঁপা, পেট ব্যথা, বদহজম, অজীর্ণ, নতুন ও পুরাতন আমাশয়, লিভারের দুর্বলতা, হজমের গোলযোগ এবং পেটের সমস্যার কারণে ধ্বজভঙ্গ বা যৌন দুর্বলতায় ভুগছেন, উপরোক্ত ঔষধ সেবনে সামান্য কিছুদিনের মধ্যেই সমস্যাগুলো নিরাময় হবে ইনশাআল্লাহ। এই ওষুধ সেবনের পাশাপাশি অবশ্যই চিকিৎসকের পরামর্শ মেনে চলতে হবে। সম্মানিত সুধী, আমার আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার পেজে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে বা বিস্তারিত জানতে কমেন্ট করুন। আজ এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।